রাজ্য সরকারের জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় রায়গঞ্জ শহরের 4 নম্বর ওয়ার্ডে আরও একটি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজের সূচনা হলো বুধবার। এদিন ওই ওয়ার্ডের 114 নম্বর বুথ এলাকায় একটি ঢালাই রাস্তা নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দীর্ঘদিন ধরে এলাকাবাসীর অন্যতম দাবি ছিল এই রাস্তার সংস্কার ও পাকা নির্মাণ। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া বইছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এদিনের উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রাক্তন উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রাক্তন কাউন্সিলর আদেশ মাহাতো সহ পৌরসভার অন্যান্য প্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধিবদ্ধ রীতি মেনে নারকেল ফাটিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা করা হয়। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, এই ঢালাই রাস্তা নির্মাণ প্রকল্পের জন্য মোট 9,78,214 টাকা বরাদ্দ করা হয়েছে। বরাদ্দ অর্থে পরিকল্পিতভাবে রাস্তার নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে, যাতে দীর্ঘদিন ধরে এলাকাবাসী নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন। বর্ষাকালে কাদা ও জল জমার সমস্যায় সাধারণ মানুষের দুর্ভোগের কথা মাথায় রেখেই এই প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পৌর প্রশাসন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভেবেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল পাড়ায় পাড়ায় মানুষের দৈনন্দিন সমস্যাগুলি চিহ্নিত করে দ্রুত তার সমাধান করা। রায়গঞ্জ শহরের বিভিন্ন ওয়ার্ডে একের পর এক উন্নয়নমূলক কাজ শুরু হচ্ছে, যা তারই প্রমাণ। তিনি আরও বলেন, এই ঢালাই রাস্তার নির্মাণের ফলে এলাকার যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নত হবে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক মানুষ সকলেই উপকৃত হবেন। মুখ্যমন্ত্রীর এই যুগান্তকারী সিদ্ধান্তের জন্য আমরা সকলেই অত্যন্ত খুশি।
শুভ সূচনা করলেন। এই পাড়ার প্রবীণ নাগরিক নারায়ণ কাকু এই কাজের শুভ সূচনা করলেন। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন উপপৌরপতি, প্রাক্তন Vice Chairperson, Board of Administrator Arindam সরকার এবং এখানে এই পাড়ার 4 নম্বর ওয়ার্ডের 10 বছরের প্রাক্তন কাউন্সিলর আদেশ মাহাতো এবং আমাদের এখানকার সুনাগরিকগণ, আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে ম্যাডাম চিফ মিনিস্টার যে সুন্দর প্রকল্প দিয়েছেন পশ্চিমবাংলাকে উন্নয়নের জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্য, এই অভূতপূর্ব একটা প্রকল্প এবং যুগান্তকারী সিদ্ধান্তে আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা 33টা মিটিং করেছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে এবং তার পরবর্তীতে ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা দ্রুততার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী, পরামর্শ অনুযায়ী আমরা দ্রুততার সঙ্গে কাজ শুরু করেছি রায়গঞ্জ পৌরসভা বিভিন্ন বুথে বুথে। আজকে তাই আমরা উপস্থিত হয়েছিলাম 4 নম্বর ওয়ার্ডের 114 নম্বর বুথে এখানে 9,78,214 টাকার বিনিময়ে একটি ঢালাই রাস্তার কাজ এখানে আমরা শুরু করতে পারলাম। এটাই আমাদের কাছে আনন্দের এবং গর্বের। এইভাবে রায়গঞ্জ শহর সেজে উঠবে ম্যাডাম চিফ মিনিস্টারের সৌজন্যের মধ্যে দিয়ে, ম্যাডাম চিফ মিনিস্টারের আর্থিক সহায়তার মধ্যে দিয়ে, আমাদের ম্যাডাম চিফ মিনিস্টারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মধ্যে দিয়ে। আমরা খুশি, আনন্দিত এবং গর্বিত। ম্যাডাম চিফ মিনিস্টারকে আমরা শতকোটি প্রণাম জানাচ্ছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি।
কে 4 নম্বর ওয়ার্ডে এসেছেন, কি উপলক্ষে?
দেখুন, আপনারা সবাই জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি সর্বদা মানুষের সাথে এবং মানুষের পাশে থাকেন এবং মানুষের উন্নয়নেই কাজ করেন। তার একটা উৎকৃষ্ট প্রকল্প আপনারা জানেন, আপনার পাড়া আপনার সমাধান, যেখানে প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে তিনি মানুষের দ্বারা তুলে নিয়ে আসা কাজগুলো সেগুলোকে করতে তিনি চাইছিলেন। তো সেই মতো রায়গঞ্জ পৌরসভারও প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে কাজ আমরা মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে পাঠিয়েছিলাম এবং সেই অনুযায়ী সেই সমস্ত কাজের টেন্ডার হচ্ছে। দেখুন, অন্যান্য দল থেকে কি হয়, অন্যান্য দল ভোটের আগে এসে প্রতিশ্রুতি, নানা রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো প্রতিশ্রুতিতে বিশ্বাসী না। বরাবর তৃণমূল কংগ্রেস একটার পর একটা কাজ করে মানুষের পাশে থাকা, সেই কাজটাই করে এবং তার একটা সুন্দর এই কাজ, যেই কাজের মধ্যে দিয়ে নিজের নিজের পাড়ায় মানুষ ঠিক করে নিয়েছে যে কোন কোন কাজ প্রায়োরিটি বেসিসে করা প্রয়োজন, আর সেই মানুষের যে ইচ্ছা সেটাকে স্বীকৃতি দিয়েই রায়গঞ্জ পৌরসভা তার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন যে বুথগুলো আছে সেখানে সব কাজগুলো অলরেডি টেন্ডার করে ফেলছে ধীরে ধীরে এবং সেই টেন্ডার করা কাজগুলোরই এখন উদ্বোধন হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের অ্যাডমিনিস্ট্রেটর মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয় তিনি এখানে উপস্থিত হবেন এবং এই 4 নম্বর ওয়ার্ডের কাজ, এই বুথের কাজ তিনি উদ্বোধন করবেন। আমরাও তার সাথে থেকে এই কাজকে মানুষের কাছে উৎসর্গ করব।